সবাইকে ফোন করা হয়েছে তো, সব গাড়িকে? ওর দেখুন, ওদিকে ফোনটা দেখুন, ওই দিকে গাড়িটা, এইটা, এই লাইনের পিছনে গাড়িগুলো সব কটা সরাতে হবে।
আমি ফোন করতে শুরু করেছি, গাড়ি নাই বলে।
না, না, না।
MK।
Satellite. বাবা, গ্রিল তো গরম হয়ে আছে গো।
এখন এটা ভেঙে পড়ে গেল। আমি কাজ করতে এসেছি, আমি শহীদ হতে পারি, কোনো অসুবিধা নেই।
আমাদের জীবনের কোনো দাম নেই।
আমাদের কোনো দাম আছে?
আমাদের জীবনের কোনো দাম নেই।
তোমার রাত্রি 3টের সময় এসেছি, এসে সব কাজ করছি আমরা।
আর একটু নামাও।
মোবাইল, মোবাইল, ক্যামেরার সামনে নিয়ে
আরে, আমি নিজে ফিজিক্যালি দেখলাম, একটা বড় শেড ছিল, শেডের মধ্যে কিছু ফ্যাক্টরি ছিল, শোনা যাচ্ছে গেঞ্জির ফ্যাক্টরি ছিল।
বুম নিচে রে ভাই, বুম নিচে কর।
এনকোয়ারি কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি সব কিছু বলতে আরও কিছু গোডাউন এখানে ছিল।
বুম নিচে। আরে বুমগুলো উঁচু তো করে রেখেছে।
এখানে আগুনটা ভোরবেলা লাগে, ভোর রাত্রে আগুনটা লাগে। আমাদের কাছে খবর আসার পরে আমরা এখানে অনেকগুলো গাড়ি, আমরা অনেকগুলো গাড়ি পাঠাই, প্রায় 20টা মতো ইঞ্জিন আমরা এখানে পাঠাই। আগুনটা এখনও আছে, পকেটে অনেক জায়গায় আগুন আছে, কেননা যে জায়গাটায় কাজ করার জায়গা, সেই জায়গাটায় টিন চাপা পড়ে গেছে, শেডটা ভেঙে পড়ে গেছে। আমরা জেসিবি আনার ব্যবস্থা করছি। অলরেডি আমি সিপি ব্যারাকপুরকে বলেছি যে পুলিশকে বলে একটা জেসিবির ব্যবস্থা করতে। আমরা আগুন কন্ট্রোল করে ফেলবো। এর থেকেও বড় আগুন আমরা কন্ট্রোল করেছি, কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, একটু সময় লাগে। তার কারণ আগুনের অনেক জায়গায় ছোট ছোট পকেট ফায়ার আছে, সেখানে জল পড়তে পারছে না, সেই জায়গাটা যাওয়া যাচ্ছে না। তা আমরা এই টিনগুলোকে সরাতে পারলেই আমরা পৌঁছে যাব এবং আগুন নিভেও যাবে। কিন্তু কী কারণে আগুন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন, এখন এটাই এখান থেকে বলা সম্ভব না। কলকাতা শহরে এই কদিন যতগুলো আগুন লেগেছে, আমরা অনেকগুলো এনকোয়ারি করেছি, অনেকগুলো এগেনস্টে অ্যাকশান নিয়েছি, অনেক কারখানা বন্ধ করে দিয়েছি আমরা। আমরা মনে করি ব্যবসা করছে যারা করুক, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ব্যবসা করতে গেলে যে নিয়ম কানুনগুলো ফায়ারের আছে সেগুলো তাদের মেনে করতে হবে। সেটা এক্ষুনি বলতে পারবো না, এটা এনকোয়ারি, ফরেন্সিক এসব হোক। আগুন কী থেকে লেগেছে এটা তো এমনি বলে দিলে হবে না, এটা ফরেন্সিক করতে হবে, এনকোয়ারি হবে। আফটার এনকোয়ারি আমি আপনাদেরকে বলবো।
Fire instrument?
আপনার না, এখানে তেমন কিছু পাইনি, তেমন কিছু দেখতে পাইনি। আমাকে আমাদের ডিএফও বাগ বলেছে যে এদের তেমন কোনো অ্যারেঞ্জমেন্ট এখানে ছিল না। তা আমি মনে করি যদি না থেকে থাকে, আইনগত যা ব্যবস্থা আছে সেগুলো হবে।
আচ্ছা, বলছি তো এখানে স্থানীয়রা বলছে দমকল
দমকল দেরিতে আসছে, কারখানার কর্মীরা বারবার করে অভিযোগ।
না না, দেখুন, আমি একটা কথা বলি, এগুলো একটা প্রচলিত কথা। আমি বলতে পারি যতবার থেকে দায়িত্ব নিয়েছি আমি, শোন, গাড়িটা আসতে সময় দিতে হবে তো। এখানে নিয়ারেস্ট ফায়ার স্টেশন আমার দমদম, দমদম থেকে গাড়ি এসে গেছে। আমি যখন ভোর 4টে তখন তো বলছে গাড়ি ঢুকে গেছে। শোনেন, আপনি যদি দেরিতে ভুল জায়গায় খবর দিয়ে থাকেন, সঠিক জায়গায় কন্ট্রোলে খবর, 20টা গাড়ি নাহলে এমনি এমনি চলে এলো। কিছু লোক কিছু কথা সবসময় বলতে থাকে, সব কথার উত্তরও দিতে নেই। আর আমি একটা কথা বলতে পারি, দমকল যেভাবে কাজ করে, জীবন বাজি রেখে যারা ফ্যাক্টরি চালায় তাদেরকে ঠিক করতে হয়। দু চারটাকে আমরা আইনগত ব্যবস্থা করছি, বুঝতে পারবেন নিয়ম ভাঙলে পরে কি করা যায়।